আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের প্রশ্ন নং ৪। ঠিক আছে, তো প্রশ্ন নং ৪-এ তোমাদের বলা হয়েছে যে 15 কেজি চাউলের দাম কত টাকা? 600 টাকা। তাহলে 15 কেজি চাউলের দাম যদি 600 টাকা হয় তাহলে 25 কেজি চাউলের দাম কত? তো আমরা একটা বিষয় জানি যে 15 কেজি চাউলের দাম যদি 600 টাকা হয় তাহলে অবশ্যই 25 কেজি চাউলের দাম বেশি হবে। আর এই অঙ্কটাকে ঐকিক নিয়মে করা যায়, কিন্তু এই চ্যাপ্টারটা যেহেতু অনুপাতের অঙ্ক তাহলে এই অঙ্কটা আমরা অনুপাতের নিয়মেই করতে হবে। তাহলে এখানে যেহেতু 25 কেজি চাউলের দাম দেওয়া নেই, এই জন্য আমাকে ধরে নিতে হবে, অর্থাৎ মনে করি যে 25 কেজি চাউলের দাম কত টাকা? ক টাকা। ঠিক আছে, এই যে ক টাকা আমরা ধরে নিচ্ছি যে 25 কেজি চাউলের দাম ক টাকা। তাহলে দেখো চাউলের পরিমাণ যে অনুপাতে বাড়ে চাউলের দামও কিন্তু ওই অনুপাতে বাড়বে। অর্থাৎ চালের পরিমাণ যদি বাড়ে তাহলে চালের দামও কিন্তু বাড়বে। এখন আমরা যদি অনুপাত আকারে লিখতে চাই তাহলে প্রথমে কি করবা তুমি, যে প্রথমে লিখবা চালের পরিমাণের অনুপাতটা লিখতে হবে, এরপরে সমান সমান দিয়া তুমি কি করবা, চালের দামের অনুপাত লিখতে হবে। তাইলে দেখো আমাদের প্রথমে হচ্ছে 15 কেজি, এই যে 15 কেজি আছে না, এই যে আমরা 15 লিখলাম, আর এই সমান সমানের পাশে 15 কেজি চালের দাম হচ্ছে 600 টাকা, এই যে আমরা এখানে 600 টাকা লিখলাম। আচ্ছা, এরপরে দেখো আমরা অনুপাত দিলাম, এরপর এখানে কি 25, ঠিক আছে। তাহলে এই 25 কেজি চাউলের দাম কত আমরা ধরে নিছি ক টাকা, এই যে আমি এখানে ক টাকা লিখলাম। ঠিক আছে, এখন দেখো আমরা তো আগেই জানি যে অনুপাতের আরেক নাম হচ্ছে ভগ্নাংশ, অর্থাৎ প্রথম যে অনুপাতটা আছে এটা হবে উপরে লব আকারে থাকবে এবং দ্বিতীয় যে অনুপাতটা আছে এটা হর আকারে নিচে থাকবে। তাহলে আমরা 25 ভাগের 15 লিখলাম, এরপরে আমরা এই যে সমান সমান, এই যে সমান সমান দিলাম। তাহলে প্রথম অনুপাতটা এখানে কত? 600, তাহলে 600 থাকবে উপরে লব আকারে, এবং দ্বিতীয় যে অনুপাতটা এটা হচ্ছে তোমার ক, এটা থাকবে নিচে হর আকারে। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা আড়াআড়ি গুণ করব। তাহলে আড়াআড়ি গুণটা কি, এই 15 দিয়ে এই ক কে গুণ করব। তো এই যে দেখো 15 দিয়ে যদি ক কে গুণ করি আমরা এই যে গুণাকারে লিখলাম 15 গুণ ক। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে 25 দিয়ে 600কে গুণ করতে হবে। তাহলে এই যে দেখো আমরা গুণাকারে 600 গুণ 25 আকারে লিখলাম। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমাদের শুধু কয়ের মানটা বের করতে হবে। কয়ের মানটা যেহেতু বের করতে হবে এই জন্য আমাদের এই 15কে আমাদের এই পাশে নিয়ে আসতে হবে। এখন যেহেতু এই 15-র সাথে কয়ের গুণের সম্পর্ক, এই জন্য ককে যদি আমরা এই পাশে আনতে চাই তাহলে এই পাশে আইসা কি হবে? ভাগ হয়ে যাবে, এখানে নিচে লিখতে হবে, হ্যাঁ নিচে লিখতে হবে 15কে। তাহলে এই কাজটাই কিন্তু এখানে করা হয়েছে যে দেখো এই যে এখানে ক, এই ককে এখানে লেখা হয়েছে, এরপরে যে সমান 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 দেওয়া হয়েছে এই যে, এরপর হচ্ছে এখানে যে 600 গুণ 25, এখানে কিন্তু 600 গুণ 25 লেখা হয়েছে। তাহলে এই যে 15 15 ভাগাকারে নিচে লেখা হয়েছে, বুঝতে পারছো? এরপরে দেখো কি করছে, এই 15 দিয়া এই 600কে ভাগ করা হয়েছে। তাহলে 15 দিয়া যদি 600কে ভাগ করা হয় তখন হয় কত? তোমার 400 হয়। আর 400 দিয়ে যদি 25কে গুণ করা হয় তাহলে আমাদের হয় কত? 1000। তাহলে কয়ের মান বেড়েছে কত টাকা? 1000 টাকা। তাহলে আমাদের 25 কেজি চাউলের যে দাম ধরছিলাম ক টাকা, এই ক টাকার হচ্ছে 25 কেজি চাউলের দাম। তাহলে এটা হচ্ছে তোমাদের 5 নংয়ের সমাধান, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাদের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে বলা হচ্ছে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক, কি বলা হচ্ছে, দৈনিক 550টি টি শার্ট তৈরি করা হয়। হ্যাঁ, ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি করা হয় এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো একদিনে যদি 550টা শার্ট তৈরি করে তাহলে এক সপ্তাহ বলতে আমরা কি বুঝি? 7 দিন। তাহলে 7 দিন অবশ্য বেশি পরিমাণ শার্ট তৈরি করবে। তাহলে এখানে যে কথাটা লিখছে এটা দেখো যে এখানে দিন বাড়লে, যদি দিনের সংখ্যা বাড়ে তাহলে শার্ট তৈরির পরিমাণও বাড়বে। অর্থাৎ একদিনে যদি 550টা শার্ট তৈরি করে তাহলে 7 দিন অবশ্যই বেশি শার্ট তৈরি করবে। আর এখানে আমরা জানি যে এক সপ্তাহ সমান সমান কয় দিন? 7 দিন। তাহলে প্রথমে তোমাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে দিনের অনুপাত, এরপর হচ্ছে শার্ট তৈরির অনুপাত, ঠিক আছে? তাহলে এইখানে দেখো যে এখানে কি লেখা হয়েছে যে 7 দিনে কতটি শার্ট যে তৈরি করা হবে এটা কিন্তু উল্লেখ নাই, এটা আমাদের বের করতে হবে। এই জন্য 7 দিনে তৈরি করা হবে মনে করি মোট, হ্যাঁ, কটি শার্ট, এই যে ক লেখা হয়েছে কটি শার্ট তৈরি করা হবে। এখন আমরা অনুপাত আকারে লিখব। তাহলে প্রথমে আমরা এই যে দিনের অনুপাতটা লিখলাম। দিনের অনুপাতটা কি? যে 1, প্রথমে বলা হচ্ছে 1:7, ঠিক আছে, একদিন এবং 7 দিনের যে অনুপাত। এরপর হচ্ছে দেখো প্রথম দিন হচ্ছে আমরা 1 লিখছি, আর প্রথম দিনে উৎপন্ন করবে কতটি? 550টি। তাহলে এটা কিন্তু এইখানেও প্রথমে লেখা হয়েছে, এই 550-এও কিন্তু প্রথমে লেখা হয়েছে। এরপর হচ্ছে 7 দিনে, তাহলে 7 দিন যেহেতু দ্বিতীয়বার লেখা হয়েছে, 7 দিনে তৈরির শার্টের পরিমাণটাও কিন্তু এখানে অনুপাত আকারে দ্বিতীয়বার বসে, দ্বিতীয় রাশিতে বসে।
আচ্ছা, এরপর আমরা জানি অনুপাতের আরেক নাম হচ্ছে ভগ্নাংশ। তাহলে প্রথম যেটা আছে এটা উপরে হর আকার লব আকারে থাকবে এবং দ্বিতীয় যেটা আছে এটা হর আকারে নিচে বসবে। আর এখানে যে 550, এই 550 লব আকারে উপরে, আর এই যে খ, ক হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা হর আকারে নিচে বসবে। এখন যদি আমরা কি করি যে গুণ করি আড়াআড়ি গুণ, এই 1 দিয়ে যদি ক কে গুণ করি তাহলে 1 গুণ ক হবে, ঠিক আছে। আর যদি আমরা আবার এই 7 দিয়েও কি করতে হবে, 550কে গুণ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা যদি এই 1 দিয়ে ক কে গুণ করি তাহলে কই হবে, ঠিক আছে। অর্থাৎ একের সাথে আমরা যে কোনো অক্ষরে গুণ করি না কেন ওই অক্ষরটাই হবে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো যে আমরা যদি 550কে 7 দ্বারা গুণ করি তাহলে কত হয়, 3850। অর্থাৎ ওই ফ্যাক্টরিতে এক সপ্তাহে 3850টি শার্ট তৈরি করা হবে। তো এটা হচ্ছে তোমাদের 6 নংয়ের সমাধান। এরপরটা দেখো যে এরপরের যে অঙ্কটা সেটা হচ্ছে যে কবির সাহেবের 3 পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর এবং 9 বছর। তিনি 4200 টাকা 3 পুত্রকে তাদের বয়স অনুপাতে, কি অনুপাতে, বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে। এখানে তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে 3 পুত্রের বয়সটা তুমি এখানে লেখলা, ঠিক আছে, যে 3 পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর, এরপরে হচ্ছে 9 বছর। আচ্ছা, এরপরে এই ধরনের অঙ্ক যখন থাকবে যে বলা হচ্ছে বয়সের অনুপাতে ভাগ করে দিবে, এই জন্য তুমি এই 5, 7 এবং 9কে অনুপাত আকারে লিখবা, ঠিক আছে। তো এরকম যখন অনুপাত আকারে ভাগ করে দেওয়ার কথা বলা হয় তখন তুমি কি করবা, প্রথমেই এই অনুপাতগুলোর যে সংখ্যাগুলোর যে যোগফল এটাকে নির্ণয় করবা। তাহলে 5, 7, 9 এই সংখ্যাগুলোর যোগফল হচ্ছে কত, 21। এখন টোটাল ভাগ করা হবে কয়টা, 21টা, ঠিক আছে। তাহলে দেখো প্রথম পুত্র কত টাকা পাবে, যে টোটাল টাকা হচ্ছে কত, 4200 টাকা। আর এই 4200 টাকার মধ্যে প্রথম পুত্র পাবে এই 4200 টাকাকে টোটাল ভাগ করা হবে কিন্তু 21টা ভাগ, ঠিক আছে, টোটাল ভাগ হবে 21টা। আর এই 21 ভাগের মধ্যে প্রথম পুত্র পাবে 5 ভাগ। তাহলে দেখো 4200, এই যেখানে লেখা হয়েছে 4200, এর হচ্ছে 4200কে কটা ভাগ করা হয়েছে, এই যে 21টা ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথম পুত্র কত ভাগ পাবে, 5 ভাগ পাবে। এখন তুমি যদি এই 21 দিয়া 4200কে ভাগ করো তাহলে কত হবে, যে 200 হবে, ঠিক আছে? কত হবে? 200 হবে। আর তুমি যদি এই 200কে 5 দ্বারা গুণ করো তাহলে কত হবে? 1000 হবে। তাহলে এই 1000 টাকা হচ্ছে প্রথম পুত্র পাবে। এরপরে দেখো যে দ্বিতীয় পুত্র, তাহলে দ্বিতীয় পুত্র পাবে, দ্বিতীয় পুত্রের টাকাটা এই তো 4200 টাকায় কিন্তু টোটাল। এই 4200 টাকাকে কয় ভাগ করা হবে? 21 ভাগ করা হবে। 21 ভাগের কয় ভাগ পাবে সে? 7 ভাগ পাবে। তাহলে 4200 টাকাকে 21 ভাগ যদি করা হয়, 21 ভাগের কয় ভাগ পাবে সে? 7 ভাগ পাবে। তাহলে এখানে দেখো 21 দিয়ে যদি এই 4200কে ভাগ করা হয় তাহলে কত হয়? 200 হয়। আর এই 200 দ্বারা যদি এই 7কে গুণ করা হয় তাহলে কত হয়? 1400 টাকা হয়। এটা হচ্ছে দ্বিতীয় পুত্রের টাকা, ঠিক আছে? এরপরেরটা দেখো যে তৃতীয় পুত্র কত টাকা পাবে। তাহলে এই 4200 টাকাকেই মূলত 21 ভাগ করা হবে। আর 21 ভাগের কয় ভাগ পাবে? 9 ভাগ পাবে। তাহলে 4200 টাকাকে যদি 21 ভাগ করা হয় তাহলে এক ভাগের মধ্যে কত টাকা পড়ে? 200 টাকা পড়ে, ঠিক আছে? আর যদি এই 9 দিয়ে এই 200কে গুণ করো তাহলে কত হবে? 1800 টাকা হবে। তাহলে দেখো, তাহলে প্রথম পুত্র পাবে কত টাকা? 1000 টাকা। দ্বিতীয় পুত্র পাবে কত টাকা? হ্যাঁ, 1400 টাকা। আর যে তৃতীয় পুত্র পাবে কত টাকা? 1800 টাকা। তো এটাই হচ্ছে তোমাদের এই অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।